জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির বিরুদ্ধে ৪৮ লাখ টাকা প্রতারণার অভিযোগ করেছেন এক নারী এবং সারজিস আলমের বিরুদ্ধে একটি আইফোন 16 প্রো ম্যাক্স আরও 2,80,000 টাকা ও ভুক্তভোগীর গাড়ি ব্যবহার করে যোগাযোগ বন্ধ করে দেওয়ার অভিযোগ আনা হয়েছে। গতকাল ১৩ জুলাই এ কে ওয়াহিদুজ্জামান নামের এক ব্যক্তি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে জাতীয় নাগরিক পার্টির বা এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমনকে দেখা যায় রাস্তায় দাঁড়িয়ে এক নারীর থেকে ৭ লক্ষ টাকা গ্রহণ করছেন। ওই একই ভিডিওতে ওই নারীর কণ্ঠে শোনা যায় ১০ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, সেখানে তিনি ৩ লক্ষ টাকা কম আছে বলেছেন। এনসিপির কোনো এক নেতার সাথে এই বিষয়ে ভুক্তভোগী ওই নারীর কথা হয়েছে। ওয়াহিদুজ্জামান ওই পোস্টের ক্যাপশনে লিখেন, ভুক্তভোগী ক্ষুদ্র উদ্যোক্তা ওই নারী জানিয়েছেন, বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে তিনি জাতীয় নাগরিক পার্টিকে বিভিন্ন সময় প্রায় ৪৮ লাখ টাকা চাঁদা প্রদান করেছেন, কিন্তু পরবর্তীতে তাকে কোনো কাজ বা প্রজেক্ট কিছুই দেওয়া হয়নি।
ভাইয়া।
আমার নাম ইমন।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন? এখানে ৭ লাখ টাকা আছে ভাইয়া।
সাত।
হ্যাঁ, ১০ থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না।
আচ্ছা আচ্ছা।
৭ লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি।
সাতের কথা বলছেন?
হ্যাঁ, আমি বলছিলাম ওনাকে, কিন্তু ৭ আছে আপাতত।
ও, আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে সাপ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
ওই একই ব্যক্তি ১৪ জুলাই ফেসবুকে আরেকটি ভিডিও পোস্ট করেন, যেখানে দেখা যায় সারজিস আলম কোনো একজনের সাথে ফোনে কথা বলছেন এবং সারজিস আলম তাকে তাদের পার্টি অফিসের ওখানে রেস্টুরেন্টে ওয়েট করতে বলেন। ওই ভিডিওতে একটি আইফোন 16 প্রো ম্যাক্স কেনার রিসিট ও কিছু হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট পাস করা হয়, যেখানে দেখা যায় সরকার নামে সেভ করা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মেসেজে ওই মহিলা লিখেছেন, ভাইয়া 2.80 দিয়ে দিছি। সেখানে সরকার লিখেন, ঠিক আছে আপু, thank you. আরেকটি স্ক্রিনশটে সরকারকে দেখা যায় ওয়ালটন ও পার্টেক্স কোম্পানির নাম্বার চাইছেন, যেখানে লিখেছেন বড় পার্টি ফান্ড লাগবে। অন্য একটি স্ক্রিনশটে সরকার লিখেছেন, আপনার একটি গাড়ি লাগবে আজকে কালকের জন্য। সারজিস আলমের বিরুদ্ধে এইসব অভিযোগের ব্যাপারে সারজিস আলম এখন পর্যন্ত কিছু বলেননি। তবে এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন একটি ফেসবুক পোস্টে স্বীকার করেছেন যে ওই ৭ লক্ষ টাকা তিনি নিয়েছেন এবং সেটা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকেই নিয়েছেন।
আপু, আপনার আসার কথা ছিল ২টার দিকে। আমি আপনাকে ২টার দিকে জন্য আসতে বলছি, আমার ৩টায় মিটিং। আমি আপনার সাথে সর্বোচ্চ ২:৩০ পর্যন্ত হয়তো সময় লাগবে। তারপর আমি হচ্ছে ২:৩০ বের হয়ে যাবো, আমার ৩টার মিটিংয়ে চলে আসবো। আমি তো ২:৩০ পর্যন্ত অপেক্ষা করছি, ইভেন ২:৪৫ পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে হচ্ছে ২:৪৫ বের হয়েছে, আমার ৩টার দিকে মিটিংয়ে চলে আসছি। এখন আপনি আসছেন ৩:৩০টার পরে, এই ৩:৪৫টার দিকে, তাহলে আমি কি করবো আপু বলেন? আপনি ওই যে বাংলা মোটর, ওই যে আমাদের যে বিল্ডিং রূপায়ণ টাওয়ার, ওইটার যে হচ্ছে টপ ফ্লোর, ওইখানে যে রেস্টুরেন্ট, ওইখানে বসে আপনি খাওয়া দাওয়া করেন আর কি, বা ওইখানে থাকতে পারেন। আমাদের মিটিং ৫টা ৫:৩০ পর্যন্ত চলবে এরপরে।
এনসিপি পন্থী কিছু অ্যাক্টিভিস্ট অবশ্য এই আধুনিক চাঁদাবাজিকে ফুলের সৌরভ ছড়িয়ে প্রচার করছেন। তারা বোঝানোর চেষ্টা করছেন যে এনসিপি টাকা নিয়েছে ঠিকই, কিন্তু অনৈতিক কাজ তো করে দেয় নাই। এখানে বেশ কিছু প্রশ্ন করা যায়। প্রথমত, পার্টি ফান্ড রাস্তায় দাঁড়িয়ে কালেক্ট করে এমন কোনো রীতিনীতি পৃথিবীর আর কোনো দেশে বা পলিটিক্যাল পার্টিতে কি আছে? এই মহিলার কাজ করে দেয় নাই ঠিক আছে, কিন্তু অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাজ যে করে দেয় নাই তার কি গ্যারান্টি? দ্বিতীয়ত, কাউকে অনৈতিক সুবিধা দেওয়ার কথা বলে ৪৮ লাখ টাকা নেওয়া, সুবিধা না দেওয়া, আবার পার্টির একজন প্রধান ব্যক্তি ডোনেশন হিসেবে আইফোন গ্রহণ করা, বড় বড় কোম্পানির নাম্বার চাওয়া চাঁদাবাজি করার জন্য, গাড়ি ব্যবহারের জন্য এক প্রকার বাধ্য করা, এইসব কোন ধরনের রাজনৈতিক শিষ্টাচারের ভিতরে পড়ে? তাও এইসব করছে কয়েক মাস বয়সী একটি রাজনৈতিক দল। আপনি কল্পনা করুন, এই রাজনৈতিক দলটি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছে, তখন এইসব চাঁদাবাজি কতটুকু পর্যন্ত গড়াতে পারে? আমরা আবার এদের মুখেই শুনছি নতুন বন্দোবস্তের কথা, অথচ এটা কি নতুন বোতলে পুরাতন মদ ঢুকানোর মতো নয়? এই ছেলেদের উপরে আমাদের তথা দেশের মানুষের প্রচুর আশা ভরসা ছিল। তাদের এইসব চাঁদাবাজি, ধর্মীয় আবেগ নিয়ে রাজনীতি, ছাত্র তরুণের আবেগ নিয়ে মকারি সাধারণ মানুষের আশা ভরসাকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। সর্বশেষ আরেকটি প্রশ্ন করে বিদায় নিচ্ছি। আসলে বাংলাদেশ কি বর্তমানে এক্সিস্ট করে এমন কোনো রাজনৈতিক দলের কাছে নিরাপদ? আমরা কাকে বিশ্বাস করব, কেন করব?